প্রথমে বিশেষ বিশেষ খবর। এসএসসি যে চুয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি ও নিয়ম প্রকাশ করেছে তাকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের। রাজ্য সরকার তাজপুর গভীর সমুদ্র বন্দর প্রকল্প আদানি গোষ্ঠীর হাত থেকে নিয়ে নিয়েছে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হয়। করোনা সংক্রমণ নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন। উত্তরবঙ্গে সময়ের আগে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন হলেও দক্ষিণবঙ্গে আপাতত গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আসছি বিস্তারিত সংবাদে। এসএসসির নিয়োগ সংক্রান্ত নতুন নিয়ম প্রকাশ ও বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে ফের মামলা দায়ের হয়েছে। আবেদনকারীর অভিযোগ, চুয়াল্লিশ হাজার শূন্য পদের নিয়োগের যে বিজ্ঞপ্তি ও নিয়ম প্রকাশ করা হয়েছে তা অবৈধ। আদালত মামলা দায়েরের অনুমতি দিয়েছে। আগামী পাঁচই জুন বিচারপতি রাজা বসু চৌধুরীর অবকাশকালীন বেঞ্চে এই মামলার শুনানি। মামলাকারীর আইনজীবী আদালতে জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া করতে হবে দু হাজার ষোলো সালের বিধি মেনে এবং শুধুমাত্র ওই বছরের প্রার্থীদের মধ্যে থেকেই। কিন্তু এক্ষেত্রে সেই নির্দেশ মানা হয়নি। বয়সের ছাড়ের বিষয়টিও নির্দেশ মেনে হয়নি বলে মামলাকারীর দাবি। কোনো প্রার্থী যদি একাধিক পরীক্ষায় বসে থাকেন তাহলে সবগুলোতেই বয়সের ছাড় পাবেন, কিন্তু নতুন বিজ্ঞপ্তিতে একবার মাত্র সুযোগ দেওয়ার কথা জানানো হয়েছে। এরকম একাধিক আপত্তির কথা জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। উল্লেখ্য, গত উনত্রিশে মে নিয়োগের নতুন বিধি এবং তিরিশে মে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি। রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে করতে চায় না বলে অভিযোগ করেছেন বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ।
এই সরকার পরীক্ষা এবং পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে একটা অদ্ভুত অনিয়মের জায়গা তৈরি করে রাখে, যাতে কেউ মামলা করে এবং পুরো চাকরির পরীক্ষাটা ভেস্তে যায়। এই পরিকল্পনাটা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরিকল্পনা। রাজ্যের সরকারের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে আর নতুন করে সরকারি চাকরিতে অন্তর্ভুক্ত করা মানে তাদের মাইনে ইত্যাদি দেওয়া সম্ভব নয়। ফলে মামলার পর মামলা হোক, সরকারি চাকরি বন্ধ থাকুক।
বিকাশ ভবন ঘেরাও কর্মসূচিতে সরকারি সম্পত্তি ভাঙচুর ও কর্মীদের কাজে বাধা দানের অভিযোগে চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল আজ বিধাননগর পুলিশের কাছে হাজিরা দিয়েছেন। আইনজীবীকে সঙ্গে নিয়ে তিনি বিধাননগর থানায় যান। তাঁর বর্ধমানের বাড়ির বাইরে পুলিশ হাজিরা দেবার নোটিশ লাগিয়ে আসে বলে মেহবুব জানিয়েছেন। এদিকে আরও এক চাকরিহারা শিক্ষক অমিত রঞ্জন ভূঁইয়াকে পুলিশ তলব করেছে বলে খবর। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুরের মতো জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে সকালে স্কুল শুরু করার দাবি জানিয়েছে। পাশাপাশি শিশুদের নির্দিষ্ট সময় জলপান নিশ্চিত করতে ওয়াটার বেল চালুরও দাবি জানিয়েছে সংগঠনটি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী অন্তত সাত দিন মর্নিং স্কুল চালু করা প্রয়োজন বলে জানিয়েছেন।
রাজ্য সরকার তাজপুর গভীর সমুদ্র বন্দর প্রকল্প আদানি গোষ্ঠীর হাত থেকে সরিয়ে নিয়েছে। গতকাল রাজ্য মন্ত্রিসভা প্রশাসনিক এই সিদ্ধান্তে ছাড়পত্র দেয়। এই প্রকল্পের জন্য নতুন করে দরপত্র আহ্বানের সিদ্ধান্ত হয়েছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে আদানি গোষ্ঠী এই বন্দর নির্মাণের জন্য লেটার অফ ইন্টেন্ট বা প্রাথমিক আগ্রহপত্র জমা দিলেও রাজ্য সরকারের কাছ থেকে তারা কাজের বরাত পায়নি। অন্যদিকে রাজ্য সরকার জানিয়েছে, এই বন্দর তৈরির জন্য প্রয়োজনীয় ছাড়পত্র মেলেনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হয়েছে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন বৃহস্পতিবার পাঁচই জুন। ভোট নেওয়া হবে উনিশে জুন, তেইশে জুন ভোট গণনা। অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণ সুনিশ্চিত করতে কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। এই সপ্তাহের মধ্যে বাহিনী রাজ্যে এসে পৌঁছবে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখকে সিপিআই এমএল লিবারেশন সমর্থন করবে। আজ এক বিবৃতিতে লিবারেশনের রাজ্য সম্পাদক অভিজিৎ মজুমদার একথা জানিয়েছেন। সমাজ মাধ্যমে বিতর্কিত পোস্ট করার অভিযোগে গুরুগ্রাম থেকে গ্রেপ্তার শর্মিষ্ঠা পানোলিকে আপাতত জামিন দিল না কলকাতা হাইকোর্ট। বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় রাজ্যকে গ্রেপ্তারির কারণ জানানোর পাশাপাশি বলেছেন কেস জমা দিতে বলেছেন কেস ডায়েরি। সব পক্ষেরই কোনো ধরনের মন্তব্য করার আগে সচেতন থাকার পরামর্শ দিয়েছে আদালত। পাশাপাশি একই ধরনের অভিযোগে যাতে আর কোনো মামলা দায়ের না হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে রাজ্যকে। আগামী পাঁচই জুন মামলার পরবর্তী শুনানি। কলকাতা পুর এলাকায় ট্রেড লাইসেন্স ফি বাড়ানোর প্রতিবাদে শ্রমিক সংগঠন আইএনটিইউসি সেবাদল আজ দুপুরে পুরভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছে। মেয়র ফিরহাদ হাকিম না থাকায় তারা মেয়রের কার্যালয়ে ডেপুটেশন জমা দেন। আইএনটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডের অভিযোগ, লাইসেন্স ফি বৃদ্ধির ফলে ছোট ব্যবসায়ীরা আর্থিক চাপের মুখে পড়ছে। তাঁরা পুরনো ফি ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। অপারেশন সিন্দুরের সাফল্য সেনাবাহিনীর বীর জওয়ানদের কুর্নিশ জানিয়ে অভিনেতা খরাজ মুখোপাধ্যায় বলেছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই গর্বিত। পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে আর না হয় সে প্রার্থনাও করেন তিনি।
ভারতবাসী হিসেবে একটা বিরাট গর্বের বিষয়, একটা বিরাট জয়। এবং আমরা মনে মনে অন্তত এটুকু আশা করব যে এই জিনিসটার আবার পুনরাবৃত্তি যাতে না হয়, সেটা মনে মনে ভীষণভাবে চাইবো। সবচেয়ে অবাক হয়েছি যে মহিলারাও কিন্তু একদম সমগোত্রীয় হয়ে একেবারে পুরুষের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এইভাবে লড়াই করেছেন। আমরা খুব খুশি, আবারও বলছি, আমরা খুব আনন্দিত এবং আমরা খুব গর্বিত যে আমরা ভারতবাসী।
এবারে স্পটলাইটের বিষয় অপারেশন সিন্দুর সংসদীয় প্রতিনিধি দল অংশ নিয়েছেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার। তাঁর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। তিনটি পর্বে বিভক্ত এই আলোচনা তৃতীয় তথা শেষ পর্ব শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শোনা যাবে এই অনুষ্ঠান। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। করোনা সংক্রমণ নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন। স্বাস্থ্য দপ্তর ক্রমাগত পরিস্থিতির উপর নজর রাখছে বলে তাঁর দাবি। এদিকে রাজ্যে করোনায় আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। প্রবল শ্বাসকষ্ট নিয়ে বছর তেতাল্লিশের এক মহিলা আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। কোভিড পরীক্ষায় তাঁর রিপোর্ট পজিটিভ আসে। গতকাল তার মৃত্যু হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে। এদিকে রাজ্যে বর্তমানে তিনশো বাহাত্তর জন বর্তমানে করোনায় আক্রান্ত বলে জানা গেছে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন একচল্লিশ জন। উত্তরবঙ্গে সময়ের আগে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন হলেও শুষ্ক পশ্চিমী বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গে আপাতত গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। তবে পূর্ব বিহারের উপর ঘূর্ণাবর্ত থাকার কারণে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং দুই চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে বৃষ্টি আপাতত চলবে। দপ্তরের অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন,
আগামী কয়েকদিন মূলত পাঁচ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় গরম এবং আর্দ্র এবং তাপপ্রবাহ এক দু জায়গায়ও হতে পারে। মূলত উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে আর দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় তিন থেকে পাঁচ তারিখের মধ্যে ঝোড়ো বাতাস সহ বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি।
জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের চ্যাংমারির কাছে তিস্তা নদী থেকে আজ এক অজ্ঞাত পরিচয় পুরুষের দেহ উদ্ধার হয়েছে। সিকিমে লাগাতার বৃষ্টিতে ধসে অনেকেই নিখোঁজ রয়েছেন। দেহটি তাদেরই কারোর কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে বন্যা ও ভূমিধ্বসে বিপর্যস্ত সিকিমে উদ্ধার কাজ চলছে জোর কদমে। উত্তর সিকিমে ছাতেন এলাকায় আটকে পড়া নাগরিকদের উদ্ধার করেছে বায়ুসেনা। মঙ্গান জেলায় আটকে পড়া পর্যটক এবং আহত সেনাকর্মীদের উদ্ধারে মোতায়েন হয়েছে বিশেষ কয়েকটি হেলিকপ্টার। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীও উদ্ধার কাজে অংশ নিয়েছে। দুবাইয়ে চাকরির নামে প্রতারণা সংক্রান্ত মামলায় কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই আজ সকাল থেকে শিলিগুড়ির বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে। শিলিগুড়ি পৌরসভা চার ও পাঁচ নম্বর ওয়ার্ড ছাড়াও মাটিগাড়া এলাকার কোলাবস্তিতেও হানা দেয় সিবিআই এর দল। শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলার তীব্র নিন্দা করেছে বিজেপি। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ এক্স হ্যান্ডেলে লিখেছেন, একজন শিল্পীর স্মৃতি বিজড়িত বাড়ি ধ্বংস করাই নয়, সমগ্র বাঙালি জাতির সাংস্কৃতিক চেতনার ওপর এটি আঘাত। বামফ্রন্ট আগামী সাতই জুন ঈদুজ্জোহায় রাজ্যের সর্বত্র নিরাপত্তা ও শান্তির পরিবেশ রক্ষায় যথাযথ ব্যবস্থা নেবার জন্য রাজ্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে। ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু আজ এক বিবৃতিতে রাজ্যের ঐতিহ্য অক্ষুণ্ণ রেখে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশে উৎসব পালন করতে মানুষের কাছে আবেদন জানান।
উত্তর চব্বিশ পরগনার খড়দা ও কামারহাটি এলাকার পুলিশ যৌথ অভিযানে ধৃত অস্ত্র ব্যবসায়ী নায়েব আনসারি ওরফে নেপালির দশ দিনের পুলিশ হেফাজত হয়েছে। পানিহাটির মৌলানা সেলিম রোডের বাসিন্দা নায়েবের বাড়ি থেকে গতরাতে প্রচুর আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার করে পুলিশ। ওই ব্যক্তি তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ বলে এলাকাবাসীর দাবি। নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস পালিত হচ্ছে। এ উপলক্ষে তেঘরিয়া, চাকলা সহ বিভিন্ন স্থানের লোকনাথ মন্দিরগুলিতে সকাল থেকে ভক্তদের ভিড় চোখে পড়ছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসএসসি যে চুয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি ও নিয়ম প্রকাশ করেছে তাকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের। রাজ্য সরকার তাজপুর গভীর সমুদ্র বন্দর প্রকল্প আদানি গোষ্ঠীর হাত থেকে সরিয়ে নিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে।